তোমরা দেখতে পাচ্ছ D J P M mix my YouTube channel. তো আজকের ইন্ট্রো দিচ্ছি, আজকে ভান্ডারহাটি মঙ্গলপুর, ওখানে আছে শ্মশান কালী পুজো। তো দেখতে পাচ্ছ ভান্ডারহাটি থেকে যারা আসবে তারা সামনে এসে পেট্রোল পাম্পের পাশ দিয়েই দেখতে পাবে, আর যারা হরিপাল থেকে আসতে সোজা চলে আসবে। তো এটা মধ্যেখানেই পড়বে, রাস্তার ধারে বক্সগুলো বাজছে এখন সকালে। আর যারা আসতে চাও তারা চলে আসবে। দেখতে পাচ্ছ এটি শ্মশানটি, তো এখানেই পুজো আছে রাতে, আর এখানেই সব সেট বাজবে বিকাল থেকে। তো যারা আসতে চাও তারা চলে আসবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও দেখার জন্য বাংলা বক্সের। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে শ্মশান, তো এখানেই রাতে মায়ের পুজো হবে। তো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে পাঁচটা ষোলো আছে, তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর এখানেই সন্ধ্যা থেকে সব বাজবে সেটগুলি, এখন হালকা করে বাজছে। আর সব সেট এখানে পজিশন ও কম্পিটিশান হয়, দেখতে পাচ্ছ এটি। তো এটি হচ্ছে ভান্ডারহাটি মঙ্গলপুর, দেখতে পাচ্ছ সোজা রাস্তাটা, সামনে এখানে রোড দেখা যাচ্ছে। বন্ধুরা মঙ্গলপুর চলে এসেছি, সামনেই বাজছে, তো এদিক দিয়ে বাঁ দিকে চলে যাবো। সামনে আছে সুপার কিং এর সোলো, দেখতে পাচ্ছ।
সামনে আছে অনিতা সাউন্ড, তো এখনও বাজে না, তো বৈকালবেলা সব সেট বাজবে। তো তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। মান্দ্রা হুগলি অনিতা সাউন্ড। সামনে পেট্রোল পাম্প, তো ওখানে গাড়ি উঠাচ্ছে সাউন্ড। আর এদিকে হচ্ছে সামনে দেখতে পাচ্ছ এখানে আছে মায়ের মন্দির পুজো আছে এখানে। তো দেখতে পাচ্ছ এটা মোগলপুর। তো এদিকে ডান দিক দিয়ে রাস্তাটা বেঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছ পাড়ার ভেতরে, এটা সামনেই পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে একটা সেট আছে রাস্তার গায়ে, এটা দিয়ে সোজা গেলি ওখানে মায়ের মন্দির, ওখানে আজকে পুজো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আছে সাউন্ড কিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে সাউন্ড কিং বাজছে। তো এটা হচ্ছে আমাদের রাস্তার গায়ে আছে, দেখতে পাচ্ছ।